হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগটা মূলত একটি গ্রামের বিয়ে বাড়ির খাবারের আয়োজন নিয়ে ব্লগ। তো চলুন আপনাদেরকে দেখাই আমরা কি কি খেয়েছি এবং খাবারের স্বাদ কেমন ছিল। বিয়ে বাড়িতে গিয়েই প্রথমে আমরা খাবার যেখান থেকে বন্টন করা হচ্ছে, অর্থাৎ খাবার যেখান থেকে সার্ভ করা হচ্ছে সেই জায়গায় গিয়েছিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি আমরা কি কি খাবার খেয়েছি। গরু এবং মুরগির হাড় দিয়ে একটা ডাল রান্না করা হয়েছে। তারপরে বিফ বোনা, কি সুন্দর একটা কালার দেখুন, আসলে বিফ বোনাটা অনেক মজাদার ছিল। তারপরে কোরমা, কোরমাটা সফট এবং খুবই ইয়ামি ছিল। কোরমা দুই জায়গায় রান্না হয়েছে, এক জায়গায় শেষ হয়ে গেছে, অর্থাৎ একটা পাতিলে শেষ হয়ে গেছে আর একটা পাতিলে অর্ধেক ছিল। ভাত তো অবশ্যই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বাটিতে খাবার অর্থাৎ বন্টনের জন্য রেডি করে রাখা হয়েছে। ডিম ছিল এবং গ্রামের বর্তমানে সবচেয়ে ফেমাস এবং খুবই মজাদার আইটেম চিকেন ফ্রাই ছিল। আমরা খাবার টেবিলে বসে গিয়েছি। আমাদের চাচা এহসান চৌধুরী সবসময় বন্টন করে থাকেন, আজকেও তার ব্যতিক্রম নয়। যদিও ভাতিজা সুহেলের একটু খুবই বেশি খিদা পেয়েছে বলে সে আগে আগে নিয়ে নিয়েছে খাবার দাবার। আমাদের চাচা এহসান চৌধুরী সবাইকে খাবার নিয়ে দিচ্ছে। আপনাদেরকে বলে রাখি, আজকের বিয়ের বাড়ির খাবারটা আসলেই মজাদার ছিল। সাধারণত অনেক বিয়েতে দেখা যায় অনেক আইটেম থাকে কিন্তু খাবার মজা হয় না। আজকে বিয়েতে কম আইটেমের মধ্যে খুবই মজাদার একটা খাবার ছিল। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি নিয়েছি। আমি ভাত নিয়েছি, ডিম নিয়েছি, চিকেন ফ্রাই নিয়েছি এবং কোরমা নিয়েছি। আমার ভাতিজা সুহেল খাবারে খুব সুনাম করতেছে এবং খুব মজা করে খাবার খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে দেখাই চিকেন ফ্রাইটা কেমন ছিল। চিকেন ফ্রাইটা যদিও একটু হার্ড ছিল কিন্তু খুব মজাদার ছিল, ক্রিস্পি ছিল এবং কোরমাটা খুবই সফট এবং মজাদার ছিল। তো আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।